ভোলায় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে 250 বছরের পুরনো এই গাছটি। গাছটির অবস্থান উত্তর দিঘলদী হাওলাদার বাড়ির দরজায়। গাছের ঠিক নিচেই রয়েছে একটি ঐতিহাসিক কবরস্থান। আর এই কবরস্থানে শুয়ে আছে অচেনা এক ভিনদেশি ব্যক্তি। বোগদাদি সাহা সাহেব নামে এক মুসাফির ব্যক্তি হাওলাদার বাড়ির কাচারি ঘরে থাকত। তিনি যখন মারা যান তখন এই বাড়ির দরজার কবরস্থানে তাকে দাফন করা হয়। আর তিনি মারা যায় 4 ফাল্গুন 1329 সনে। দাফনের কিছুদিন পরে অচেনা কিছু লোক এসে কবরটি সুন্দর করে কারুকাজ করে বাঁধিয়ে দিয়ে যায়। কবরটি বয়স হবে প্রায় 105 বছর। তবে এই গাছটির বয়স কত হবে আর কেউ ধারণা করতে পারেনি। কেউ বলছে 250 বছর, আবার কেউ বলতেছে 300 বছর। এখন পর্যন্ত এই গাছটির নাম বা পরিচয় পাওয়া যায়নি। তবে এখানকার লোকেরা বলে এটা ক্ষীরমাই গাছ। গাছটির বাকল প্রতি শুক্রবার নিয়ত করে খেলে নাকি বিভিন্ন রোগের মুক্তি মিলে। গাছটির পুরো কবরস্থান ছায়া হয়ে দাঁড়িয়ে আছে।
এই আপনাদের এই বাড়ির কাছারিতেই ছিল?
আমার কাছে ছিল, মারাও গেছে এই কাছারি।
আচ্ছা,
তারপরে এইখানে লোকই দাফন করছে। দাফন করার পরে আবার হঠাৎ করিয়া কয়েকজন লোক এই বালি লিয়ে আইয়া তারা ওই বান্ধিয়ে দিয়ে গেছে।
কবরস্থান।
হ্যাঁ, করছে না।
আর এই গাছটা কি
এই গাছটা আর কি করতে পারব না আমরা, আমার বহুত আগের কবরটা বহুত আগেরই এই গাছটা, কিন্তু আমরা কে দিই না গাছটা, আমরাই দেখছি বড়। এই আমরা ছোটোকালে দিই বড় গাছটা, মানে আমরা কারণ শুক্রবার দিন এই গাছটা আমরা উঠে আল্লাহ নিট কিনে খাইলে তার রোগ ইনশাল্লাহ মুক্তি হয়ে যায়। এই নিটে খায় মানুষের রোগও ভালো হয়।
এরকম কি সবার ভালো হয়েছে?
হ্যাঁ, প্রায় প্রায় শুক্রবার, ওই নিয়ম শুক্রবার।
শুধু শুক্রবার?
গাছের নামটা কি?
খাসে না, আমরা সাধারণত এটা বলি ক্ষীরমাই গাছ। ঠিক আছে, আর ভোলা কোনো জায়গায় এটা শুনিও নাই, দেখিও নেই।
ইতিহাস ঐতিহ্য ভ্রমণের ভিডিও পেতে ফলো দিয়ে রাখুন চলতি ভোলা 2.0। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।